উত্তরপাড়া বিধানসভার কোন্নগর এলাকায় হঠাৎ করেই দেখা মিলল সেটিং লেখা পোস্টারের। কারা এই পোস্টার লাগিয়েছে, কেন লাগিয়েছে বা এটি রাজনৈতিক নাকি অন্য কোনো বার্তাবাহী তা স্পষ্ট নয়। তবে পোস্টার ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল তরজা। ঘটনার পটভূমিতে রয়েছে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই লোকসভার চিফ হুইপ পদ ছেড়েছেন তিনি। দলের সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে নানা মন্তব্য করলেও পরে অনুশোচনা প্রকাশ করেছিলেন। রাখির দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁকে ফোন করে শুভেচ্ছা জানান। গতকাল দিল্লিতে এসআইআর ইস্যুতে দলের সাংসদরা বিক্ষোভে অংশ নিলেও কল্যাণ সেখানে ছিলেন না। পরিবর্তে তিনি নতুন সংসদ ভবন উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌজন্য বিনিময় ও ছবি তোলেন। তারপরে তাঁর সংসদীয় এলাকায় সেটিং পোস্টার দেখা যায়। সিপিএমের হুগলী জেলা কমিটির সদস্য আভাস গোস্বামী দাবি করেন, বলেন, তৃণমূল বিজেপির সেটিং পশ্চিমবঙ্গে একটা চর্চিত বিষয়। তাদের সেটিং আছে বলেই এত দুর্নীতির কোনো বিচার হয় না, দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া যাচ্ছে না। দুর্নীতিগ্রস্তদের থেকে বড় ভরসার জায়গা হলো অপরাধ যাই করে সেটিং আছে, কিছু হবে না।
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। এই যে আরজি করের ঘটনায় আমরা দেখেছি যে এক বছর পরেও এখনও ন্যায় বিচার অধরা। কেন অধরা? কারণ সিবিআই রাজ্য পুলিশ একসঙ্গে বাঁচানোর চেষ্টা করছে। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি তৃণমূল বিজেপির সেটিং, সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রণয় রায়ের অভিযোগ, সিপিএম তৃণমূলের মধ্যেও সেটিং রয়েছে, যা অভয়াকাণ্ডের আন্দোলনে পরিষ্কার হয়েছে।
অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায়। এবং এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। আচ্ছা বলুন, এই বামপন্থীরা যারা সেটিং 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 করছে, 9 তারিখে যখন অভয়ার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল, বলল, সমস্ত পলিটিক্যাল পার্টির কাছে গিয়ে আহ্বান করেছিল, আমরা অংশ নিয়েছিলাম, সিপিএম কিন্তু সেখানে যায়নি। সিপিএম সেদিন বিকালবেলা কালীঘাট অভিযান করেছিল, যেখানে পুলিশের কোনো বাধা ছিল না, কোনো কেস হয়নি। অথচ এখানে সকালবেলার যে আন্দোলন, সেখানে অভয়ার মায়ের উপর আক্রমণ হয়, শাখা ভেঙে দেওয়া হয়, আমাদের অনেক কর্মী আহত হয়। তাহলে সেটিংটা কার সাথে হলো?
তৃণমূলের সাথে সিপিএম এর সেটিং, এই তৃণমূলের সাথে সিপিএম এর সেটিংয়ের শর্ত একটাই, যে সেটিং সেটিং করে তৃণমূল বিরোধী ভোট কিছুটা ভাগ করতে হবে যাতে তারা সেফ থাকে। 2021 সালে নো ভোট টু বিজেপি বলেছিল, 2026-এ যখন তৃণমূলের পরাজয় নিশ্চিত তখন আবার ওই সেটিং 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 করে কিছু মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল বিরোধী ভোটটাকে ভাগ করতে হবে। তাদের বিধানসভায় তারা শূন্য হয়ে গেছে, অসুবিধা নেই, তাদের টাকা পয়সার কোনো অভাব হচ্ছে না, তাদের সংগঠন চালাতে অসুবিধা হচ্ছে না। তার কারণ অনুব্রত মণ্ডল একবার বলেছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আপনারা পার্টি অফিসগুলো খুলছেন না কেন? আর শোনা যাচ্ছে যে অভয়াকাণ্ডে নাকি তারা কোটি কোটি টাকাও তুলেছে। অর্থাৎ এই যে যারা সেটিং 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 করে আসলে তৃণমূলকে সহযোগিতা করছেন, তৃণমূলকে 26-এ যাতে তৃণমূল ক্ষমতায় থেকে যায় তার ব্যবস্থা করছেন, তাদের থেকে সজাগ থাকুন, এইটুকুই আমি জনগণের কাছে আবেদন জানাবো।
শ্রীরামপুর তৃণমূলের জেলা সভাপতি অরিন্দম গুইন বলেন, পোস্টারকে লাগিয়েছে জানি না, বিজেপি বলছে সিপিএম তৃণমূলের সেটিং, আবার সিপিএম বলছে তৃণমূল বিজেপির সেটিং। আসলে বাম নেতারা এখন বিজেপির মিছিলে যাচ্ছে, সেটিং তো তাদেরই। এদিকে ভাষা আন্দোলন প্রসঙ্গে তিনি সিপিএমকে আক্রমণ করে বলেন, বাংলা ভাষা নিয়ে আক্রমণ হলে তারা চুপ থাকে, বিজেপির সঙ্গে দুর্দান্ত সেটিং করেই মানুষকে বিভ্রান্ত করছে।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং। কারণ এই সেটিং একটা মারাত্মক সেটিং, যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেল কোথায়, সিপিএমের ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে। তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে। তাহলে সেটিং তো তাদের। আজকে যখন সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ভাষা আন্দোলন চলছে, তো সেই জায়গায় সেই দিক থেকে বিজেপির কোনো ইস্যু নেই যে বাংলার মানুষের জন্য সে কিছু করেনি। যেখানে বাংলার মানুষের বিশ্বাসকে তারা আঘাত করছে, যেখানে বাংলা ভাষার ওপর অত্যাচার হচ্ছে, সারা ডবল ইঞ্জিন সরকার, সারা দেশের যেসব রাজ্যে ডবল ইঞ্জিন সরকার সেখানে কাজে এসবের থেকে মুখ ঘোরাবার জন্য আজকে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা হচ্ছে। বিজেপি সিপিএম দুজন মিলে প্যাক্ট হয়ে করছে। কারণ যখন বাংলা ভাষার আঘাত হচ্ছে তখন সিপিএম চুপ কেন? কেন সিপিএমের বড় বড় নেতা নেত্রী যারা আছে, উঠতি নেতা নেত্রী, তারা প্রকাশ্যে কিছু বলছে না? ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাই যে ওদের সাথে বিজেপির সাথে সিপিএমের একটা দুর্দান্ত সেটিং। আর আজকে সিপিএম বলুন, সিপিএম তো শূন্য, আর বিজেপিও বুঝতে পেরে গেছে যে পশ্চিমবাংলার কোনো জায়গা নেই, তার জন্য এরকম পোস্টার ফোস্টার মেরে দিয়ে যে করেই হোক তার দ্বন্দ্বে ফেলার চেষ্টা করছে, মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। পশ্চিমবাংলার মানুষ এত বোকা না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।